অবাক করা উদ্যোগ, যে উদ্যোগ জানান দেয় সৃজনশীল উন্নয়নের। শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক। ভোলার চরফ্যাশনে আধুনিক এই পার্ক উদ্বোধন হয় 2018 সালের শুরুতে। 10টি রাইডের এই পার্ক যেন শিশু এবং কিশোর কিশোরীদের নির্মল বিনোদনের অনন্য আয়োজন। একজন স্বপ্নবাজ নেতার সৃজনশীল উন্নয়নের দৃষ্টান্ত হয়ে আছে এই শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক। বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণে শেখ হাসিনার উন্নয়ন যাত্রার অগ্রদীপ্ত সৈনিক আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব।